তো এই মাহফিল আমাদের মা বোনদের জন্য হেদায়েতের কাজ হবে না গজবের কাজ হবে? কথা বলেন। নবীজির উপরে
মহিলা মেয়েরা যাইতেছে মার্কেটে দোকানের জন্য না যায়।
আচ্ছা, যে আমাদের সম্মানিতা মা বোনেরা, আপনারা গ্রামের মানুষ, আমি গ্রামের সন্তান, মা বোনদের পর্দা করার বাধ্যতামূলক ফরজ, কোনো ছাড় নাই। এবং 24 আওয়ার এই বিধানটা আল্লাহ ফরজ করেছেন। সুবহানাল্লাহ। সবাই বলেন কত ঘন্টা? 24 ঘন্টায় ফরজ। কত ঘন্টা? রোজাও 24 ঘন্টা ফরজ নাই, নামাজও 24 ঘন্টা ফরজ নাই। ইসলামের সবচাইতে গুরুত্বপূর্ণ বিধান সবার জন্য ঢালাও ভাবে ইমানের পরে চারটা কাজ। কয়টা কাজ? চারটা কাজ। ধনী গরিব নির্বিশেষে দুইটা কাজ। কয়টা? নামাজ, রোজা। আর ধনীদের জন্য স্পেশাল আরো দুইটা, হজ, যাকাত। কিন্তু নারীদের জন্য এর চাইতে গুরুত্বপূর্ণ এই দুইটা কাজের মতন, নামাজ এবং রোজার মতো এর চাইতে গুরুত্বপূর্ণ বেশি সময় ধরে, লং টাইম, দীর্ঘ সময় ধরে যেই ফরজ, এটা হলো পর্দা। এটা কি? তো মা বোনেরা যারা মাহফিলের বাজারে যাচ্ছেন, এই মাহফিলের সাজানোর উদ্দেশ্য হেদায়েত। বলেন আসল উদ্দেশ্য কি? না শুধু তাবারুক খাওয়া? প্রশ্নই আসে না। যদি আপনারা সবাই মিল্লা কোন যে তাবারুক খাওয়া, আমি মানি না, আপনারা বললেও আমি মানি না। তাবারুক খাওয়ানোর জন্য এই মাহফিলের আয়োজন না। মানুষের হেদায়েত, কোরআন হাদিসের কথা হবে, সবার জন্য দোয়া হবে, এটাই তো উদ্দেশ্য নাকি? তো আপনারা যদি বেপরদায় পুরুষদের সাথে ডলাডলি করার জন্য মাহফিলে আসেন, তো এই মাহফিল আমাদের মা বোনদের জন্য হেদায়েতের কাজ হবে না গজবের কাজ হবে? কথা বলেন। এই জন্য আল্লাহর ওয়াস্তে আপনাদের হাতে ধরে পায়ে ধরে বলি, সালাম করে বলি, আল্লাহর ওয়াস্তে আপনাদের জায়গাটা ঘরে সম্মানের সাথে পর্দার সাথে এই রাতের বেলা বাজারে না। পারলে বাপ ভাই চাচা ভাতিজাদেরকে পাঠাইয়া দেন, দোকানপাটে টুকটাক খরচ লাগলে। আর না হয় পারলে আপনি যদি একজন খাঁটি মুসলমান হয়ে থাকেন, ভালো আন্তরিক দিনদার মা বোন মহিলা হয়ে থাকেন, তাদেরকে মাহফিলে পাঠাইয়া দেন। পুরুষদেরকে কোথায়? মাহফিলে পাঠাইয়া দেন। আপনারা ঘর থেকে মনোযোগ দিয়ে শুনেন। কর্তৃপক্ষের পক্ষ থেকে বলা হয়েছে যাতে কেউ বাজারে মহিলারা না যান।